আপনাদের সামনে দু একটি সেখানে স্মৃতি তুলে ধরবেন। এবার কথা বলবেন আপনাদের মধ্যে আহত যোদ্ধা সোহেলি তামান্না।
আসসালামু আলাইকুম। আমাদের আন্দোলন শুরু হয়েছে, বিশেষ করে মেয়েদের আন্দোলন শুরু হয়েছে 1947 সাল থেকে 2024 পর্যন্ত। কিন্তু বড় আফসোসের সাথে বলা লাগে যে আমরা যারা আন্দোলন করি, মেয়ে মানুষ, যারা আমরা মেয়েরা, মারা, বোনেরা আন্দোলনে নামি, কয়েকদিন পরে স্রোতের বিপরীতে আমরা হারিয়ে যাই, আমাদের আর কোনো খোঁজ থাকে না। আমি 2024 সালে স্বৈরাচার ফ্যাসিস্টের হেলমেট বাহিনীর হাতে, যে হাতে আমি মার খেয়েছি, আমি ইনজুর্ড হয়েছি, হায় আফসোস, আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার এখন বসে আছে, দাঁড়িয়ে আছে, সেই সরকারের লোক আবার সেই হাতে আবার মেরেছে। এর থেকে আফসোস আর কি হতে পারে? আমরা ওই দিন উৎসব মুখর পরিবেশে গেছিলাম, কিন্তু আমাদেরকে মেরে বের করে দিয়েছে। আমি বারবার বলছি পুলিশদের, আমাদেরকে মেরেন না, আমাকে মারবেন না, আমি দৌড়াবো না, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমাকে যেতে দিন। ওরা আমার কোনো কথা শুনেনি, তারপর আমাকে মেরেছে। আর সব থেকে বড় বিষয়, আওয়ামী লীগের এখনো যেসব মহিলা নেত্রীরা, আর তারা মেয়ে হয়ে, আমি তো তাদের কোনো ক্ষতি করিনি, আমি কোনো দলের সাথে ছিলাম না, আমার ভিডিও ছেড়ে তাদের ভাড়া করা গুন্ডা দিয়ে, হায় আফসোস, কি জঘন্য কমেন্ট করতে পারে। তাহলে বোঝেন ফ্যাসিস্ট কেন বলবো না, শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনার অনুসারীরা ফ্যাসিস্ট, এবং বাংলাদেশে বর্তমানে A to Z সব জায়গায় ফ্যাসিস্টের লোকজন এখনো পর্যন্ত আছে। পুলিশের সাহস হয় কি করে? আমার প্রশ্ন, পুলিশের সাহস হয় কিভাবে আমাদের গায়ে হাত দেওয়ার? পুলিশ এখনো ফ্যাসিস্টের, পুলিশ এখনো আমাদের গায়ে উপরে হাত দিচ্ছে। আমরাই মার খেলাম রে ভাই, আমাদের নামে মামলা দিয়েছে। ওয়াও, কি চমৎকার একটা বিষয়। তবে ভুলে যাবেন না, আমরা এখন বোনাস লাইফ লিড করতেছি। মরবো তো একটা দুইটা সাথে নিয়ে মরবো, ভুলে যাবেন না, ভুলে যাবেন না, আমরা এখনো মরিনি, আমরা এখনো ট্রমার মধ্যে আছি। কিন্তু গতদিনের কর্মকাণ্ডের কারণে আমরা আবারও ট্রমার মধ্যে চলে গেছি। আমরা ইন্টারিম চাই না। আরে ভাই, 16 বছরের ফ্যাসিস্ট যদি 36 দিনে তাড়াইতে পারি, তোমরা কারা? ঠিক আছে ভাই, আমি অনুরোধ জানাচ্ছি বর্তমান সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে, মামলাটা দ্রুত তুলে নেওয়া হোক। আদারওয়াইজ যখনই কোনো ফ্যাসিস্ট দলীয়ভাবে ক্ষমতায় আসবে, এই মামলা নিয়ে আমাদেরকে হয়রানি করবে। সো আমরা চাই এই মামলাটা দ্রুত সময়ের জন্য তুলে নিয়ে, দ্রুত সময় তুলে নিয়ে এবং আমাদের জুলাই সনদের আইনের বৈধতা দেওয়া হোক। ধন্যবাদ।
ধন্যবাদ। সোহেলি জানাচ্ছিল তার কষ্টের রিয়া। আমি সংক্ষিপ্ত একটু বক্তব্য রেখে শেষ পর্যায়ে এই যে শহীদ পরিবারের জেনারেল সেক্রেটারি রবিউল আউয়াল, শহীদ তাইম হাসান এর আচ্ছা, এ পর্যায়ে কথা বলবেন শহীদ সোহেল রানার ছোট ভাই নাবিল হোসেন। শহীদ সোহেল রানার ছোট ভাই নাবিল হোসেন এ পর্যায়ে কথা বলবেন।
আসসালামু আলাইকুম। কি বলবো বলেন, দুঃখের বিষয় বলতে হচ্ছে। আজকে আমরা এখানে কেন বলেন? যেই জুলাই সনদ আমাদের আহত ভাই, আমাদের শহীদ পরিবারকে নিয়ে, আমাদেরকে সামনে নিয়ে স্বাক্ষর করবে, তা না করে আমাদেরকে নির্মমভাবে আমাদের শহীদের মা বাবাকে, ভাইদেরকে, আহত ভাইদেরকে পুলিশ দিয়ে লাঠিচার্জ করানো হয়েছে। এই ইন্টারিম সরকারকে বলতে চাই, আওয়ামী লীগকে অনুসরণ করলে আপনাদের ইন্টারিম সরকারকে আমরা ছাড় দিব না। আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে ইন্টারিম সরকার, আপনারা ভুলে যায় না। আপনারা কি করতেছেন এই 14 মাস, বিগত 14 মাস আপনারা কি করছেন বলেন? যে পুলিশ জনগণের বিপক্ষে গিয়ে, বিপ্লবীদের বিপক্ষে গিয়ে আমাদেরকে লাঠিচার্জ করে এবং তারপর মিথ্যা মামলার নায়ক হয়, মিথ্যা মামলার নায়ক সেই পুলিশের ইন্টারিম সরকার। আপনাদেরকে বলতে চাই, আমরা কোনো আবেদন দিব না, আমরা আলটিমেটাম দিতেছি, যত দ্রুত সম্ভব এই মিথ্যা মামলা প্রত্যাহার করেন। আমাদের আহত ভাইদেরকে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেই মিথ্যা মামলা প্রত্যাহার করেন, না হলে আপনাদের গায়ের চামড়া থাকবে না। খুব দুঃখের সাথে বলতে হচ্ছে। আপনারা জানেন, আজও আমি আমার ভাইয়ের কবরটা পর্যন্ত পাইনি। যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদরা অস্ত্র দেয়, আর ধনীরা রুটি দেয়, আর গরিবেরা তার ছেলেদেরকে দেয়। আর যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদরা হাত মেলায়, আর ধনীরা রুটির দাম বাড়ায়, আর গরিবেরা খুঁজে তার ছেলের কবর। যেমন আমরা তার জলজ্যান্ত প্রমাণ, আজও খুঁজে পাই না আমার ভাইয়ের কবর কোনটা। এই ইন্টারিম সরকারের কাছে বিগত 14 মাস ধরে বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছি, কোনো ফায়দা হচ্ছে না। আমার ভাই সহ রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে 114 জনকে দাফন করা হচ্ছে এই স্বৈরাচার খুনি হাসিনার নির্দেশে। আমাদের ভাইদেরকে কেবল হত্যা করে তারা তাদের হত্যা করে, হত্যাই শুধু করে নাই, আমাদের ভাইদের ওয়ারিশ থাকা সত্ত্বেও বেওয়ারিশ বানিয়ে দাফন করা হয় রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান। তারপরে যখন এই ইন্টারিম সরকার গঠিত হয়, আমরা ভাবছিলাম ডিএনএ টেস্টের মাধ্যমে আমাদের ভাইদের কবরের শেষ আশ্রয়স্থলের জায়গাটা খুঁজে পাবো, কিন্তু এই ইন্টারিম সরকার আমাদেরকে বিভিন্ন তালবাহানা দেখিয়েছে। আরেকটা কথা বলি, এই ইন্টারিম সরকার বিগত 14 মাসে আহত বলেন, শহীদ পরিবারের সদস্যদেরকে বলেন, তাদের কোনো কিছুই যাতে তাদের যেই যৌক্তিক দাবিগুলো সেগুলো কোনো কিছু পূরণ করে নাই, সেগুলো পূরণ করছে মিডিয়ার সামনে, বাস্তবে তার কোনো কিছু পূরণ হয় নাই। আমি এই আলটিমেটাম, আমি এই ইন্টারিম সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, গতকালকে যেই পুলিশ আমাদের ভাইদেরকে যে শুক্রবার সংসদ ভবনের দক্ষিণে, আমরা ওখানে সুষ্ঠুভাবে ছিলাম, আমি আমার মার কথাই বলি, সুষ্ঠুভাবে ছিলাম, আমি ওখানে একা গেছিলাম 10টার দিক দিয়ে। আমার মাকে আমি কিছু বলি নাই, আমার মা বাসার থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে সংসদ ভবনে গেছে। তো আমার ভাইয়ের ব্যানারটা নিয়ে মানে রাস্তায় রাস্তায় ওই সংসদ ভবনের আশেপাশে দিয়ে ঘুরতেছে। তখন এক পুলিশকে বলতেছে, তোমরাই তো আমার ছেলেকে মারছো, তোমরা কেন লাঠিচার্জ করতেছো? তখন গন্ডগোল হইতেছে। এই পর্যায়ে ওই সময় আমার মাকে একটা ধাক্কা দিছে, আমি ওখানে ছিলাম না স্পটে, আমার মাকে ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার পর ওখানে আমার এক শহীদের ভাই ছিল, যে আমাকে ফোন দিয়ে বললো, ভাই আপনার মাকে তো ধাক্কা দিছে এক পুলিশে। তখন বলেন, এই কথা শোনার পর কি তার ছেলেরা কি ঠিক থাকে বলেন? আমার মা আমার ভাইয়ের ব্যানার নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছিল, পুলিশকে কিছু বলে না, শুধু বলছে আপনারা কেন লাঠিচার্জ করতেছেন। এটা বলার পর আমার মাকে ধাক্কা দিছে। আজকে আমার মা অসুস্থ, আজকে আমার মা এখানে আসতে পারে না, অসুস্থ। আমি এই ইন্টারিম সরকারকে বলবো, এই পুলিশ যে মিথ্যা মামলা দিছে তা অবিলম্বে প্রত্যাহার করবেন। এটা কোনো আবেদন নয়, এটা আলটিমেটাম। আসসালামু আলাইকুম।
প্রিয় সাংবাদিক ভাইরা, একজন ভাই।